আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের আজকে প্রোগ্রাম হইল চীন বাংলাদেশ সম্মেলন কেন্দ্রে। এখানে প্রোগ্রাম হলো আপনার নবনির্বাচিত সভাপতি হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম, বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের বর্তমান সভাপতি। আজকে নির্বাচিত হলো সাধারণ সম্পাদক এবং সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম। তো প্রোগ্রাম শেষ, এখন এখানে ফটো সেশন হচ্ছে, অনেকেই ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন। প্রোগ্রাম শেষ। বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলন, চীন বাংলাদেশ সম্মেলন কেন্দ্র দেখতে পাচ্ছেন। এই হলে এখানে যতগুলো হল আছে সবগুলো এরা বুক করে নিছে। ৮,০০০ লোকের মতো আজকে ওনাদের এই সমাবেশে ৮,০০০ মানুষ এই সমাবেশে সমাবেত হয়েছেন। তো দেখতে পাচ্ছেন ফটো সেশন হচ্ছে, এই যে ফটো সেশন হচ্ছে ওনাদের। বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের ফটো সেশন হচ্ছে। এদিকেও ফটো সেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। বাংলাদেশ চীন বাংলাদেশ সম্মেলন কেন্দ্রে। একটু একটু কথা বলি। আচ্ছা, উনি কথা বলতে চাচ্ছেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন চীন বাংলাদেশ সম্মেলন কেন্দ্রে এখানে বাংলাদেশ ছাত্র শিবিরের আজকে সভাপতি।
ভাই ঠিক আছে, এই আমিনুল ভাই ঠিক আছে ভাই, এমনি এমনি এই আমিনুল ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সভাপতি এবং সাধারণ সম্পাদক আজকে নির্বাচিত হইল ভোটের মাধ্যমে। কেন্দ্রীয় সদস্য সম্মেলন দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের প্রোগ্রাম দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রোগ্রাম শেষ।